নমস্কার সবাইকে, আমি শীলা চ্যাটার্জি স্বাগত জানাই আপনাদের লেডি ব্রান্ড ক্রিয়েশন চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য এনেছি একটি খুব সুন্দর কুর্তি, ছোট সাইজের কুর্তি। এটি খুবই আরামদায়ক এবং স্টাইলিশ। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই খুব সহজে এই টপটি বানিয়ে ফেলতে পারবেন। এটি আমি একটি পুরনো খাদি ওড়না দিয়ে বানাচ্ছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ঝুল নিয়ে নিলাম 38 ইঞ্চি, তারপর পুট নিয়ে নিলাম 7.5 ইঞ্চি, আর মোহরা নিয়ে নিলাম 7.5 ইঞ্চি, আর চেস্ট লাইন নিয়ে নিলাম চেস্টের 1/4 প্লাস 1 ইঞ্চি, আর ওয়েস্ট নিলাম ওয়েস্টের 1/4 প্লাস 3/4 ইঞ্চি, আর হিপ নিলাম হিপের 1/4 প্লাস হাফ ইঞ্চি। আর আমি পিঠে একটা প্লেট দেওয়ার জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি চেস্ট লাইনে, এবং সেটাকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপর আমি পুট গলা নিয়ে নিলাম 3 ইঞ্চি, আর ব্যাক গলা নিয়ে নিলাম 3.5 ইঞ্চি, আর সামনের গলা নিয়ে নিলাম 7 ইঞ্চি। হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিলাম। এরপর আমি আর্ম হোলটা নিয়ে নিলাম 17 ইঞ্চি, ফিতে দিয়ে একদম 17তে 17 মাপ নিয়ে নেব। এরপর আমি আমার এই চেস্ট লাইনটা ওখানটা না কেটে ফেলবো, কারণ আমি ওটা 1 ইঞ্চি যে ব্যাক পার্টে একটা প্লেট দেওয়ার জন্য এক্সট্রা নিয়েছি, সেটা ওখানে ভাঁজ ফেলার জন্য আমি চেস্ট লাইনের কাছে কাটিং করে ফেলবো। এরপর আমি শেপ দিয়ে দিচ্ছি। ঘের নিয়েছি আমি, বটম রাউন্ড নিয়েছি 14 ইঞ্চি, আর এক্সট্রা করে আমি 1-1.5 ইঞ্চি এক্সট্রা সবসময় সাইডে রাখি। প্রথম আমি পুট লাইন নিলাম, তারপর মোহরা নিলাম, তারপর চেস্ট লাইন নিলাম, এরপর শেস্টের মাপ নিলাম ওয়েস্ট লাইনের কাছে, যেখানে কোমর লাইনটা বার করেছি সেখানে আমি শেস্ট লাইন নিলাম। শেস্ট হচ্ছে 15 ইঞ্চি, এটা আমার মাপের, এটা বড় সাইজের, সেই জন্য 15 ইঞ্চি শেস্ট নিয়েছি। আর সাইড কাটা নিয়েছি, যেখান থেকে সাইড কাটা থাকে, এটা যদিও আমি সাইড কাটা করব না, ওটা আমি নিয়েছি 22 ইঞ্চি। 22 ইঞ্চিতে হিপ লাইনটা করেছি।
আর বটম রাউন্ডটা 14 ইঞ্চি দিয়েছি। খুবই সোজা এই টপটি একটা পুরনো মানে খাদি কাপড়ের ওড়নার মানে স্যুট পিসের ওড়না ছিল, সেই ওড়নাটা পরা হয় না, ঘরে রয়েছে, তার জন্য মনে হলো এটা দিয়ে আমি একটা খুব সুন্দর শর্ট কুর্তি বানিয়ে ফেলি। এবার সাইডে মানে দাগটা ওঠানোর জন্য ঘরঘড়ি দিয়ে একটা দাগ কেটে নিলাম, যাতে ব্যাক সাইডে আমার দাগটা ছাপটা উঠে যায়। কাটিং করে নিচ্ছি। আপনারা দেখবেন আর বানাবেন, এটি খুবই সোজা। আপনাদের বাড়িতে পুরনো অনেক অনেক কাপড়ই থাকে যেগুলো আমরা পরি না, অথচ আমরা আলমারিতে যত্ন করে তুলে রেখেছি, সেটা দিয়ে কিন্তু অনায়াসেই আমরা বানিয়ে ফেলতে পারি। এবং আমরা একটা টপ কুর্তি, আমাদের টপ বলুন কুর্তি বলুন, আমাদের খুবই লাগে। আমাদের একটা জামা আমরা একদিন যদি বাইরে বেরোই পরে, সেটা আর বাড়িতে পরের দিন আর পরে বেরোনো যায় না, তার জন্য আমাদের এগুলো খুব প্রয়োজন। কাপড় থাকলে কাপড় কিন্তু আমরা পরি না, কিন্তু আমাদের একটা টপ কুর্তি ভীষণই লাগে। তার জন্য দেখুন খুব সুন্দর আমি এটি বানিয়েছি। বানাবার পরে আমি যখন পরলাম খুবই কমফোর্টেবল লাগছে এবং এত ভালো নরম কাপড়টা অথচ ঘরে পড়ে আছে, যার জন্য আমি এটা দিয়ে বানিয়েই ফেললাম। আমার ব্যাক পার্টটা কাটা হয়ে গেল। এরপরে চলে এলাম ফ্রন্ট পার্ট। আমি ওই ব্যাক পার্টটাই বসাবো, ছাপ তুলে নেব। খালি আমার ফ্রন্ট পার্টে যে সামনের দিকে কুচিগুলো লাগবে, আমি দু সাইডে ডান দিকে বাঁ দিকে দুদিকে গলার থেকে একটু 3 ইঞ্চি দূরে কুচি দিয়েছি। এখানে পুরো ঘেরটাই আমি নিয়ে নেব। কাপড়ের যা বহর মানে চওড়াটা আছে পুরোটাই আমি নিয়ে নেব, খালি সাইডের যে কাটিংটা আছে, কাটিংয়ের যেরকম কাটিং আছে সেই কাটিংটা করে নেব। আপনারা ভিডিও দেখবেন আর নিজের জন্য বানিয়ে ফেলবেন, খুবই সোজা। আমার সাথে থাকুন। এবং আমি পরপর বেশিরভাগই আমি টপ কুর্তি নিয়েই কাজ করব, কারণ এত মানে বিভিন্ন ধরনের টপ কুর্তি আমাদের এখন লাগে দৈনন্দিন জীবনে, তাই জন্যে ভেবেছি আমি টপ কুর্তি নিয়েই বেশি কাজ করব। তার মধ্যে সব কিছুই থাকবে, টপ কুর্তিটা আমার বেশি থাকবে, কারণ আমার এটা খুবই প্রয়োজনীয় জিনিস এবং আমি নিজে বিজনেস করি এই টপ কুর্তির বিজনেস করি, নিজে কাটিং করে প্রোডাকশান করি, প্রোডাকশান করে সেগুলো সেলও করি। সেই জন্যে আমি ভেবেছি চ্যানেলে বেশিরভাগই আমি বিভিন্ন ধরনের খুব সহজভাবে টপ কুর্তি বানানো আপনাদেরকে শেখাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন, আর আশা করি আমি আমার সঙ্গে থাকলে আপনারা অবশ্যই শিখে যাবেন। যদি আপনাদের মনের ইচ্ছা থাকে যে আমি শিখব, অবশ্যই শিখে যাবেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে অ্যান্সার দেব। ফ্রন্ট গলাটা বানিয়ে ফেললাম, কাটিং করছি, 7 ইঞ্চি নিয়েছি। ওটাকে আগে বগলের একটু শেপটা দিয়ে নিলাম। এই টপ কিন্তু একদমই সোজা বানানো, কোনো কঠিন ব্যাপার নয়। পুটটা একটু দেখে নিচ্ছি কতটা, দুটো পুট যেন সমান থাকে, সেই পুটের মাপটা ঠিকঠাক করে দেখে নিয়ে আমি মানে সামনের পাটটার গলাটা কাটিং করছি, সামনের গলা এটা। এরপর আমি হাতাটা কেটে নিলাম। হাতাটা আমার 16 ইঞ্চি হয়েছে। আর হাতার মোহরা ওই পুটের হাফ নিয়েছি, পুট যা হবে তার হাফ, আর 3 ইঞ্চিতে শেপ দিয়েছি। শেপটা দেওয়ার পর আমি হাতাটা কাটিং করলাম। এবারে তালপাত মানে বগলের শেপটা দিলাম। এরপর আমি এই পেছন পাটটা এখানে সামনের পাটের ওপর রেখে জাস্ট বাড়তিটা যা আছে নিলাম, আর সাইডের যে শেপটা সেটা কাটিং করে নিলাম। এরপর আমি এইভাবে বসাবো, আর এখানটা কুচিগুলো দিয়ে এই ডিজাইনটা আমি করব টপের মধ্যে। হাতাটা সেলাই করে নিলাম এবং টপটাকে আমি এবার পেছন পাটে একটা প্লিট দেব, মাঝখানে প্লিটটা দেওয়ার পরে আমি সেলাই করে নেব। এটাকে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি মেশিনটা দেখাচ্ছি না, আমি আপনাদেরকে এমনভাবেই দেখাবো আপনারা যাতে বুঝতে পারেন। মাঝখানটায় যে এক্সট্রা আমি নিয়েছি সেটা আমি একটা দুদিকে 0.75 ইঞ্চি রয়েছে, সেটা দুদিকে রয়েছে এবং মিডিল করে আমি প্লেটটা দিয়ে নিলাম। এরপর আমি এখানে সেলাই করে নেব। সামনের পাটেও তাই, সামনের পাটে মানে পাড়গুলো মিলিয়ে পাড়টাকে পাড়ের জায়গায় রাখবো, আর এক্সট্রাটা আমি সাইডে কুচি করব, প্লেট দিয়ে নেব।
ঘরে থাকা কাপড় দিয়ে খুব সুন্দরই একটা টপ তৈরি হয়ে গেল। আপনারা নিজেদের জন্য কিন্তু অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে ছবি পাঠাবেন আর কমেন্টে জানাবেন কখন যদি কোথাও কোনো অসুবিধা হয়। কারণ কি, আমরা মেয়েদের আমাদের সবসময় আমাদের টপ কুর্তি খুবই লাগে। যারা শাড়ি পরে তাদের বলছি না, যারা শাড়ি পরে না তাদের বলছি। তাদের যদি মনে হয় যে না আমি একটা নিজের জন্য নিজে বানাবো, বাড়িতে তো অনেকবার অনেক রকমের কাপড় থাকে, কাপড়গুলো দিয়ে কিন্তু আমরা আরামসে বানিয়ে ফেলতে পারি। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি গলায় পট্টি দিয়ে নিয়েছি, সামনে একটু ফাঁকা রেখেছি, ওখানে একটা হুক কিংবা টিপ বোতাম দেবো, আর বাদবাকির তলায় লম্বা করে আমি বোতাম দিয়ে দেবো। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। আর পরবর্তীতে নতুন নতুন সেলাই ও ক্র্যাফটের আপডেট পেতে আপনারা পাশে থাকবেন। আপনাদের মতামত, প্রশ্নের অনুরোধ থাকলে নিচে কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করছি, আর পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।